Birchattola TV.
আসসালামু আলাইকুম, বীর চট্টলা টিভি থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। লক্ষ্মীপুরের রামগতি ও কমলনগর উপজেলার পাড়া মহল্লায় হাত বাড়ালেই মিলছে সব ধরনের মাদক। মারণ নেশা ইয়াবায় ডুবে থাকছে উপজেলার উচ্চবিত্ত থেকে নিম্নবিত্ত শ্রেণীর হাজারো তরুণ। এ তালিকায় রয়েছে উঠতি বয়সী যুব সমাজ, স্কুল কলেজের ছাত্র, ব্যবসায়ী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। এতে দুই উপজেলায় মাদকাসক্তের সংখ্যা আশঙ্কাজনক হারে বাড়ছে। এ নিয়ে অভিভাবকরা উদ্বিগ্ন উৎকণ্ঠায় আছেন। স্থানীয় লোকজনের অভিযোগ, মাদক বিক্রির তালিকায় প্রভাবশালী পরিবারের সন্তানরাও জড়িত। আর প্রভাবশালীদের কারণেই প্রশাসনও রয়েছে বেকায়দায়। পুলিশ বিভিন্ন সময় ইয়াবা, অন্য মাদকদ্রব্য সহ মাদক ব্যবসায়ীদের গ্রেফতার করলে সঙ্গে সঙ্গে তদবির শুরু করেন প্রভাবশালী ও রাজনৈতিক দলের নেতারা। মাদক ব্যবসায়ীদের আদালতে চালান দেওয়ার কিছুদিন পর জামিনে এসে আবারও মাদক ব্যবসায় জড়িয়ে পড়েন। মামলার অভিযোগপত্র, চার্জশিট দুর্বল হওয়ায় আসামিরা সহজেই ছাড়া পেয়ে যান। নাম প্রকাশ না করার শর্তে একাধিক ব্যক্তি বলেছেন, দুই উপজেলায় কমপক্ষে অর্ধ শতাধিক স্পটে মাদক সেবীদের আড্ডা রয়েছে। Birchattola TV অনুসন্ধানে জানা গেছে, কমলনগর উপজেলার তোরাবগঞ্জ থেকে করুণানগর এবং রামগতি উপজেলার জমিদারহাট থেকে রামগতি বাজার হয়ে বয়ারচর, টাঙ্কি বাজার পর্যন্ত ইয়াবা সেবন, পাচার ও ব্যবসা জমজমাট। এসব মাদক কক্সবাজার থেকে সড়ক ও নৌপথে এ অঞ্চলে আসে। অন্যদিকে ইয়াবা ব্যবসার প্রাণকেন্দ্র কমলনগর উপজেলার হাজিরহাট, করুণানগর, চর লরেন্স, কড়ইতলা ও তোরাবগঞ্জ বাজার। স্থানীয় লোকজন বলছে, একসময় কমলনগর ও রামগতিতে ফেন্সিডিল, গাঁজা ও মদের ব্যবসা করতেন গুটি কয়েক মাদক ব্যবসায়ী। তাও খুব গোপনে বেচাকেনা হতো। এখন গাঁজা মদের পাশাপাশি চলছে মারণ নেশা ইয়াবার ব্যবসা। নাম প্রকাশে অনিচ্ছুক এক স্কুল শিক্ষক বলেন, এসব মাদক সেবনকারীরা সবাই অল্প বয়সী। এসব যুবকের পকেটে থাকে ইয়াবা ট্যাবলেট, যা তারা হাট বাজার, পাড়া মহল্লায় ঘুরে ঘুরে বিক্রি করেন পরিচিত মাদক সেবনকারীদের কাছে। এ বিষয়ে কমলনগর থানার ওসি তৌহিদুল ইসলাম বলেন, যেখানেই আমরা মাদকা সংক্রান্ত সংবাদ পাই সেখানেই আমাদের অভিযান চলে। মাদকের ব্যাপারে কোনো প্রকার ছাড় দেওয়া হবে না। রামগতি থানার ওসি মোহাম্মদ কবির হোসেন বলেন, রামগতিতে মাদকের ব্যাপারে পুলিশ জিরো টলারেন্স, মাদকা সংক্রান্ত অভিযান নিয়মিত চলছে। আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন বীর চট্টলা টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।